আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে চাউমিন রান্না করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি, একটাকে এখন সিদ্ধ করে নেব। চাউমিনগুলোকে অল্প অল্প করে প্যানে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। এক কাপের মতো পানি দিয়ে দেব যাতে চাউমিনটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন এটা সিদ্ধ হবে কিছু সময়। এর মাঝে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ সয়া সস দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এটাকে এখন ভালোভাবে মেখে নেব। এক চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে এখন মেখে ভালোভাবে 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিটের মতো এখন রেখে দেব। এদিকে চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এদিকে আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নাবিয়ে নেব। এখন আমি প্যানে তেল দিয়ে চিকেনগুলোকে ভেজে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে অল্প অল্প করে দিয়ে দেব। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এটাকে এখন ঢেকে দেব, কিছু সময় এটাকে ভেজে নেব। এদিকে চিকেনগুলো প্রায়ই ভাজা হয়ে আসছে, আর একটু সময় ভেজে নেব। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে ভেজে নেব। চিকেনগুলোর সাথে একটা ডিম দিয়ে ভেজে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। ডিমটাকে আমি একটু করে দিলাম, নেড়ে দিলাম। চিকেনের সাথে ডিমগুলো মিশিয়ে নেব। এটা এখন ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে আমি চাউমিনগুলো রান্না করে নেব। এক কাপ পেঁয়াজ কুচি এবং এক কাপ রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেব। হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। কেটে রাখা হাফ কাপ ক্যাপসিকাম মরিচ দিয়ে দিলাম। হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিলাম। হাফ কাপের মতো গাজর দিয়ে দিলাম। এটাকে এখন এইগুলোর সাথে মিশিয়ে দেব।
1 কাপের মতো সয়া সস দিয়ে দিলাম। আর চাউমিন রান্নাটা একদম সহজ একটা রেসিপি, আপনারা যে কোনো টাইমেই এটা রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। বাজারের মতো পারফেক্ট চাউমিন বাসায়ও তৈরি করতে পারবেন। ক্যাপসিকামগুলো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলোকে অল্প অল্প করে দিয়ে দেব। চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। এখন এই ক্যাপসিকামগুলোর সাথে মিশিয়ে দেব। চাউমিনগুলোকে এখন এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে। চাউমিনগুলোর মধ্যে 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম, 1 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, 1 কাপের মতো চিলি সস দিয়ে দিলাম। এগুলো আপনারা সব সুপার শপে পেয়ে যাবেন, যে কোনো বড় মুদির দোকানেও পেয়ে যাবেন। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। কিছু সময় এটাকে এখন রান্না করে নেব। এদিকে প্রায় হয়ে আসছে আমার চাউমিনগুলো। এখন আমি এটাকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে রাখি।
এটার জন্য লাগবে হচ্ছে অ্যাপ্রুভ সাইট।
এদিকে হয়ে গেছে আমার চাউমিনগুলো। এখন এটাকে আমি নামিয়ে নেব।
আমার হচ্ছে ওই যে শ্রী হালদার কি ওটা
হয়ে গেছে আমার চাউমিন। যদি আমার চাউমিনের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঢাকার মতো জায়গায় চিঠি মিসিং।